গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমিও মোটামুটি সুস্থ আছি। আজ রবিবার, 26শে মে, এখন ঘড়িতে বাজে 10টা 5। তো আমার স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তো এখন রান্না করতে যাব। রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজ এক মাস পরে বাড়িতে চিকেন এলো। তার কারণ হচ্ছে, আপনারা তো জানেন সবাই, আমি এক মাস আগে হাসপাতালে ভর্তি ছিলাম। তো এক মাস হয়ে গেল হাসপাতাল থেকে ফিরেছি, তাও মাঝখানে দুবার অসুস্থ হয়ে গেছিলাম, মানে একদম লো প্রেশার হয়ে গেছিলো, মাথা ঘোরাচ্ছিল, মাথা তুলে উঠতেই পারছিলাম না। তো এখানে স্থানীয় ডাক্তার এক সপ্তাহ 15 দিন পর এসে এসে দেখে গেছে। তো মোটামুটি এখন সুস্থ আছি। তো এই কিছুদিন মানে এক মাসখানেক মতন এই লাউ ডাঁটার ঝোল, সবজির তরকারি খেয়ে খেয়ে জিভটা একদম চড়া পড়ে গেছে। তো সেই জন্যে হয়ে গেল। আর আমার জন্য বাড়ির সবাইও সেই ওই এভাবেই খাচ্ছিল, কেননা আমি লাউ ডাঁটার ঝোল খাবো আর সবাই মাংস খাবে, সেটা কেমন লাগে দেখতে, সেই জন্য আমার জন্যই সবাই সাফারও করেছে। তো এক মাস খানেক হয়ে গেল, ভাবলাম তো একটু চিকেন খাই, আর ভালো লাগছে না, তো হালকা পাতলাই ঝোল করব। তো চলুন আজকে সারাদিনটা আমার সঙ্গে থাকুন। আর একটা নতুন ভিডিও শুরু করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকে কি রান্না করছি না করছি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তো এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, খুবই মশলা অল্প করে দিয়ে আধ ঘন্টা হয়ে গেল ম্যারিনেট করে রেখেছি। এখানে মাংসের আলুগুলো ভাজা হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে, একটু কুমড়ো ভাতে দিয়ে দিয়েছি। তো খুবই পাতলা করে ঝোল করব যেন অসুবিধা না হয়। তো চলুন রান্নাটা সেরে আবার আসছি। আর একটা লেগ পিস এনে দিয়েছে আমার বর। আমি লেগ পিস খেতে ভালোবাসি বলে এক পিস লেগ পিস, এক পিস লেগ পিস। তো চলুন রান্নাবান্না সেরে নিই। আজকে অনেক দিন পর জমিয়ে খাবো, তো দেখাবো কেমন রান্না হলো। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এই দেখুন মাংসের ঝোল, আর এখানে ভাত করেছি, একটু কুমড়ো ভাতে দিয়েছি। আমার তো মাংসের ঝোল হলে আর কিচ্ছু লাগবে না, শুধু আজ মাংসের ঝোল দিয়েই ভাত খাবো। আর এই দেখুন লেগ পিসটা আমাকে হাতছানি দিয়ে ডাকছে, অনেকক্ষণ থেকে হাতছানি দিয়ে ডাকছে, কিন্তু কিছু করার নেই। আমার বরের একটু নদীতে স্নান করার নেশা আছে, তো নদীতে স্নান করতে গেছে, স্নান টান করে এলে তারপর একসাথে খাবো। আর এখানটা কুমড়ো ভাতে মাখার জন্য একটু কাঁচা লঙ্কা আর জিরা ভেজে নিয়েছি। আমার তো দরকার নেই ওসব কিছু, আমি তো শুধু এই লেগ পিসটা দিয়েই ভাত খাবো আজ। টান টান। তো চলুন একদম খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, মাংসের ঝোলটা যে এত লাল হয়েছে তা বলে ভাববেন না যে আমি খুব লঙ্কা গুঁড়ো দিয়েছি। প্রথমেই কড়াই তেল দিয়ে একটু চিনি দিয়েছিলাম, সেই চিনি পুড়িয়ে চিনির কালারটা হয়ে গেছে এরকম লাল। তো চলুন, যতক্ষণ না বর স্নান করে আসছে ততক্ষণ রেমাল কত দূরে আছে খবরটা একটু দেখে নিই। তো ফাইনালি বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 1:30। বরকে খাইয়ে দাইয়ে দিয়েছি, নিজে বসেছি খেতে। আর এখানে দেখিয়ে দাও, আমি মাংস নিয়েছি আর থালার উপরে কলা পাতা নিয়েছি। আর আমার আজকে থালাটা অলঙ্কৃত করেছে এই লেগ পিস। কলা পাতার উপরে গরম ভাত, লেগ পিস আমার থালাটা অলঙ্কৃত করেছে। তো চলুন তাহলে খাওয়া দাওয়া সেরে নিই। এক মাস পর মাংস খাচ্ছি, তো মনের শান্তি, জীবের শান্তি, মাথার শান্তি, সব কিছু শান্তি করে নিই। তো লেগ পিস নিয়েছি, আবার নিয়েছি এক বাটি মাংস নিয়েছি, ঠিক আছে। আর আমার মেয়ে খায়নি বাড়িতে আজকে দুপুরে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। মেয়ে কোথায় গেছে, কি করছে না করছে, খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়ে যাব, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তো চলুন তাড়াতাড়ি খেয়ে নিই। দারুণ হয়ে যায়। যখন খাওয়া দাওয়া সেরে নিই, আবার পরে আসছি। তো চলুন বন্ধু, এখন বাজে বিকেল 4টা, তো একদম রেডি হয়ে নিচে চলে এসেছি। তো মেয়ে কোথায় গেছে, কি করছে, চলুন আমিও দেখি, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। আর এই দেখুন আমাদের কাছে কলা, বৃষ্টি পড়ছে, রেমালের বৃষ্টি। একটু আগে বন্ধ ছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে জোর। তো চলুন ছাতা মাথায় দিয়ে যাবো, ওই যে ছাতা নিয়ে নিয়েছি। বাবা, কি ঝড় বইছে, কি ঝড়ের মতন ছাতা উল্টে দিচ্ছে। বৃষ্টি পড়ছে প্রচুর, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি ছাতা মাথায় দিয়ে, ফোনটা না ভিজে যায়। তো আমি এখন এসে গেছি একটা বিউটি পার্লারে। তো চলুন ওখানে গিয়ে দেখি আমার মেয়ে কি করছে। আসবো।
এসো।
তো এই দেখুন, এটা হচ্ছে প্রেরণাস বিউটি পার্লার। আর এই হচ্ছে আমাদের প্রেরণা বিউটি পার্লারের মালিক এবং
নমস্কার। মেকআপ আর্টিস্ট।
Makeup artist. আর এই হচ্ছে আমার মেয়ে। তো এখনও সাজাগোজা চলছে, বিকেল 4টা বাজে, চলছে এখনও।
আজকে চাইছে সুস্মিতা।
আজকে সুস্মিতা সাজাচ্ছে, এর মুখটা দেখাও। তো এখনও সাজানো তো এই তো এই দেখিছে, লজ্জা পাচ্ছিল।
একবার একবার দেখো।
তো এইরকম সাজানো চলছে এখনও।
খুব গ্লো করছে।
তো ভালো করে দেখিয়ে দাও। ও ফাটাফাটি লাগছে দেখতে,
এখনো কমপ্লিট হয়নি।
তবে এখনও কমপ্লিট হয়নি। তো ড্রেসটা এরকম, এই রকম সুন্দর ড্রেস, একটা লেহেঙ্গা পরিয়েছি। আর চুলটা এখনও হয়নি, এরকম হয়েছে। তো এখনও হেয়ার স্টাইলটা হবে। তো আমি একটা জায়গায় যাব, তো এখান থেকে বেরিয়ে যাব, সেই জন্যে পুরোটা আর আপনাদেরকে শেয়ার করতে পারছি না। তো ফুল লুক কমপ্লিট হলে আর তারপরে ফটো সেশন হবে। তো লাস্টের কীরকম হলো কয়েকটা ফটো আমি দিয়ে দেবো। তো এখনও চুলটা বাকি আছে, তো চলুন এরকম। আর আপনারা যদি এরকম সুন্দর সুন্দর লুক চান তো প্রেরণাকে কন্ট্যাক্ট করতে পারেন, ও খুব সুন্দর সুন্দর ব্রাইডাল সাজায় বা একটু
আর যদি ক্লাস করতে চাও তাহলেও কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে।
বলে দাও, নাম্বার বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার 8388909168। তো আমাদের আগামী ব্যাচ খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, তো যারা যারা ক্লাসে জয়েন করতে চাইছো তারা খুব শীঘ্রই জয়েন করতে পারো, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
ব্যাস, সব কিছু বলে দিয়েছে ম্যাডাম। তো চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাই, এখনও গয়না টয়না পরতে বাকি আছে। তো কেমন ফটো টটো তোলা হলো একটু ভিডিও করে আমাকে পাঠাবি।
অবশ্যই। আর মেকআপ আর্টিস্টের কাজ কিরকম লাগলো, সুস্মিতার কাজ কিরকম লাগলো তোমরা জানাবে। কাজ ভালো লাগলে ওকেও বুক করতে পারো। বন্ধ কর।
তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমি পার্লার থেকে বেরিয়ে চলে এসেছি। আর একটা জায়গা যাওয়ার আছে, আমার মাসির বাড়ি। আমার মাসতুতো বোনকে দেখতে আসবে, তাই ওখানে একটু থাকতে বলেছে। তো চলেই এসেছি। ঝড় হচ্ছে, হালকা হালকা ঝড় হচ্ছে, বৃষ্টি পড়ছে ছাতা মাথায় দিয়ে। তো চলুন, ওদের বাড়ির কাছাকাছি এসে গেছি, তো যাওয়া যাক বাড়ির ভেতরে। তো এরকম বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট ভিজে গেছে। আসল গাছটা কত সুন্দর। আর এই দেখুন ওদের বাড়ি। তো চলুন ভিতরে যাই।
কে আছে বাড়িতে? বাড়িতে কেউ আছেন? কেউ নেই বাড়িতে? কোথায় গেল সবাই? উপরে। চলুন যাওয়া যাক, উপরে যাই, সবাই কি করছে দেখি। এটা আমার মাসির বাড়ি, ছোট মাসির বাড়ি। কে আছে বাড়িতে?
কেউ নাই।
কোথায় গেল সবাই?
এটা করো, আমি এরকম ঠেকা মার্কা রয়েছি।
তুই সরে যা।
বল।
তো আমাদের এখানে রেমালের ঝড় বৃষ্টি ঠিক এইরকম হচ্ছে। বড় আসুর গাছটা কিভাবে বাতাসে দুলছে দেখুন। আরও জোরে হচ্ছিল একটু আগে, এখন একটু কমেছে। তো এখানে আমার মেয়ের ফুল লুক কমপ্লিট হয়ে গেছে, ফটো সেশন চলছে। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আমার মেয়েকে এই সাজে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখন ফটো সেশন চলছে, চুলের স্টাইল হয়েছে কত সুন্দর, আর আমার তো খুব সুন্দর লাগছে। তো এভাবেই ও মাঝে মাঝে ফটোশ্যুট করে। তো পরে আবার কখনো দেখা হচ্ছে। তো চলুন, টাটা, বাই বাই।